আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি হচ্ছে Abir Hassan. আপনারা অনেকে আমার চিনেন, আমার আগের ইউটিউব চ্যানেলে যারা ভিডিও দেখছেন তারা সবাই আমাকে চিনেন। আজকের বিষয়টা হচ্ছে যারা 1xBet account অনেকদিন যাবত খেলতেছেন, ঠিক আছে, অনেক পুরাতন যারা 1-2 বছর যাবত খেলতেছেন কিন্তু কোনো ধরনের বোনাস পাচ্ছেন না, ঠিক আছে, ডিপোজিট বোনাস বা আপনার যেই একটা সাপ্তাহিক বোনাস অথবা যেই একটা বোনাস পাওয়ার কথা আপনারা কিছুই পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা। আশা করি সবাই বুঝতে পারতেছেন কোন রিলেটেড এই ভিডিওটা। তাদের বলতেছি, আপনারা যেই পুরাতন অ্যাকাউন্টে খেলতেছেন ওই অ্যাকাউন্টে হচ্ছে যে আপনাদের এই সঠিক নিয়মে অ্যাকাউন্টটা ভেরিফাই করা নেই, অ্যাকাউন্টটা খোলা নেই, ওই কারণে আপনারা বোনাস পাচ্ছেন না, ঠিক আছে। আপনারা যেটা কাজ করবেন, আপনারা 1xBetটা এই লগ আউট করে দিয়ে নতুনভাবে 1xBet log in option এইভাবে আসবে। আসার পর হচ্ছে আপনি এখানে নতুন একটা অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে। এই যে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করে নতুন একটা অ্যাকাউন্ট করে নেবেন। তাই এখানে ক্লিক করার পর আপনি পাবেন হচ্ছে যে ওয়ান ক্লিক, ঠিক আছে, এই ওয়ান ক্লিকে ক্লিক করবেন, ঠিক আছে। ইন ওয়ান ক্লিক এখানে ক্লিক করার পর হচ্ছে আপনি এই যে এখানে আপনার যেরকম যা আছে এরকমই থাকতে হবে, আপনার শুধু প্রোমো কোডটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। আবির প্রোমো কোড দিতে হবে হচ্ছে ABIR, ঠিক আছে, আবির 77, ঠিক আছে। প্রোমো কোড দেওয়ার পর এখানে টিক মারে ক্লিক দেওয়ার পর রেজিস্ট্রেশন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক দেওয়ার পর হচ্ছে এখানে হচ্ছে আপনার I am a not robot, আপনার এটা ভেরিফাই করতে হবে, ঠিক আছে। আপনারা এটা ভেরিফাই করে নেবেন। আমার ভেরিফাই হয়ে গেছে। তারপর এখানে আপনার আইডি পাসওয়ার্ড দিবে, আইডি পাসওয়ার্ডটা আপনারা এখানে সঠিকভাবে আপনারা ই করবেন, ঠিক আছে, স্ক্রিনশট মেরে রাখবেন। তারপর হচ্ছে এটা কোথাও লেখা রাখবেন, পরবর্তীতে আপনি লগ ইন করতে গেলে আপনার আইডি পাসওয়ার্ডটা লাগবে, ঠিক আছে। পরবর্তীতে যদি আপনি অন্য কোনো ফোনে লগ ইন করতে চান সেই ক্ষেত্রে লাগবে। তারপর হচ্ছে যে এই যে মেনু, ঠিক আছে, এই মেনু লেখা না, এই মেনু এখানে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টটা সর্বপ্রথম আগে ভেরিফাই করতে হবে, তারপর ডিপোজিট উইথড্র যা করেন বোনাসের বিষয়টা পরে আসবে, আগে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। এই পার্সোনাল প্রোফাইল এখানে ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। এই যে লিঙ্ক, ঠিক আছে, এই যে ফোন নাম্বারের সাইডে লিঙ্ক না, এখানে ক্লিক করে আপনার ফোন নাম্বারটা দিয়া আপনার যে ধরেন সাপোজ আমি একটা নাম্বার দিই 01602241388, ঠিক আছে। আপনার নাম্বারটা দিয়ে আপনার নাম্বার একটা এই OTP code যাবে, ওই কোড দিয়ে কনফার্ম দিয়ে আপনার নাম্বারটা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে যে এই সেকেন্ড অপশন হচ্ছে সেকেন্ড এই ভেরিফাই হচ্ছে যে এই যে এন্টার ডিটেলস, ঠিক আছে। এন্টার ডিটেলসে ক্লিক করার পর হচ্ছে যে আপনার শিওর নেম দিবেন, ঠিক আছে। যেমন আমি দিতে আসি হচ্ছে হাসান, হাসান। তারপর ফার্স্ট নেম দিবেন হচ্ছে এই আপনার ফার্স্ট নেম যেটা ওইটা দিবেন, আমি দিচ্ছি হাবি। তারপর এখানে দিবেন হচ্ছে যে ঢাকা দিবেন, তারপর এখানে আপনার ডেট অফ বার্থ দিবেন, আমি দিচ্ছি আমার হচ্ছে যে 2002, 2002।
8 18, ঠিক আছে? আপনার ই দেবেন, এই জন্মস্থান দেবেন, আমি দিতেছি ঢাকা। তারপর হচ্ছে রেজিস্ট্রেশন, এটাকে ক্লিক করে আপনার ঢাকা দিবেন। এইখানে আপনার সব কিছু ঢাকা ঢাকা দিবেন, ঠিক আছে? এটাও দিচ্ছি ঢাকা। এখানে এটা কোনো মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে যে আপনার এই যে এই ডকুমেন্ট নাম্বার, ঠিক আছে, আইডি ডকুমেন্ট, ঠিক আছে, আইডি ডকুমেন্ট হচ্ছে মূল বিষয়। এখানে আপনি দিবেন হচ্ছে এনআইডি কার্ড, ঠিক আছে? এনআইডি কার্ড দেওয়ার পর তারপর দিবেন হচ্ছে সিবিসি, এখানে 1 দিবেন। তারপর হচ্ছে যে মেন পয়েন্ট হচ্ছে যে আপনার নাম, ঠিক আছে? মূল বিষয় হচ্ছে যে আপনার নাম, ঠিক আছে? আপনার নাম, আপনার এই ডকুমেন্ট নাম্বার, এইটাই, ঠিক আছে? এই দুইটাই আপনার তারা ভেরিফাই করে। যেই কোনো সমস্যা হলে তখন আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আপনার এনআইডি কার্ডের ছবি পাঠাবেন অথবা যা যা ইনফরমেশন চাবে এই 1xBet security team, তখন আমি ওই সমস্যার সমাধান অনুযায়ী আপনাদের কাছে আপনাদের কাগজপাতি চাবো, আপনারা ওইগুলো দিবেন, আপনাদের সমস্যার সমাধান করে দিব। যেই কোনো সমস্যা আপনাদের অ্যাকাউন্টে আপনার আমাদের কাছে কিছুই দিতে হবে না, ঠিক আছে? আমি বলে দিব, আপনারা ওইভাবে ওইভাবে তাদের সাথে কথা বলবেন, আপনার সমস্যার সমাধান করে নেবেন। আমাদের কোনো টাকা পয়সা কিছু দিতে হবে না, আপনারা শুধু আমাদের ভালোবাসা দেবেন, আপনার থেকে ভালোবাসা আশাবাদী, ঠিক আছে? আপনাদের ডকুমেন্ট নাম্বার দিবেন 11 ডিজিটের যেটা এনআইডি কার্ডের নাম্বার, ওই নাম্বারটা দিবেন। নাম্বার দেওয়ার পর হচ্ছে যা এখানে আপনারা আজকে এই ডেট অফ ইস্যু দিয়ে দিবেন, আজকে তারিখটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে দিবেন হচ্ছে বাংলাদেশ দিবেন, ঠিক আছে? বাংলাদেশ গভর্নমেন্ট দিবেন, দিয়ে আপনারা সেভ করে দিবেন। সেভ করলে আপনার অ্যাকাউন্টটা সেভ হয়ে যাবে, আপনার অ্যাকাউন্টটা ফুল ভেরিফাই হয়ে যাবে। তারপর ডিপোজিটের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন যেই ঠিকানা, ঠিক আছে? ডিপোজিটের জন্য যোগাযোগ করবেন হচ্ছে 016, ঠিক আছে, 02241388। এই যে এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করবেন যেই কোনো 1xBet-এ যেই কোনো সমস্যা বা ডিপোজিট উইথড্র যেই কোনো সমস্যা, আপনাদের যেই কোনো সমস্যা হলে এই নাম্বার ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদের সমস্যার সমাধান করে দেওয়া হবে। কোনো টাকা পয়সা কোনো কিছু কোনো লেনদেন করবেন না, কোনো টাকা পয়সা কোনো কিচ্ছু লাগবে না। যে কোনো সমস্যা হলে এটা হচ্ছে যে 1xBet-এর অফিসিয়াল কাস্টমার সাপোর্টের নাম্বার। এই নাম্বারে ডিপোজিট এবং উইথড্র সব কিছু পাওয়া যাবেন আপনারা। যে কোনো সমস্যা হলে যোগাযোগ করবেন। আশা করি সবাই ভালোভাবে বুঝতে পারছেন। যে কোনো সমস্যা হলে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।